ব্যস্ত আছি, ঘুম পাচ্ছে, এগুলো সময়ের অভাব নয়, এগুলো অনুভূতির অভাব। বিশ্বাস করো, যার কাছে তুমি প্রিয়, ঘুমের চেয়ে তোমার গলার স্বর বেশি দামি। প্রিয় মানুষটা তো সেই নিজের ঘুম নষ্ট করে তোমার মন ভালো করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। থাইলঙ্গান, রামবুতান, এখানে চেরি ফলও আছে, চেরি ফলও আছে আর পার্সিমনও। পার্সিমন ফলের কালারটা জানি একটু কেমন, তবে ফলগুলো না অনেক তাজা। কবে বিদেশে যাব আর মেয়েকে এত রকমের ফল, সতেজ তরতাজা ফলগুলো খাওয়াবো নিজেও জানি না। চেষ্টা করলে অবশ্যই সফলতা অর্জন করা যায়। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনারা আমার পরিবারের একটা বিশেষ অংশ। তো আমার মেয়ে বায়না ধরলো বিদেশি ফল খাবে। তো বিদেশি ফলগুলো ওর বাবা সবসময় সিঙ্গাপুর থেকে আসার পথে আনতো। তো ছোটবেলা থেকে ওর বেশি প্রিয় হয়ে গেছে এই ফলগুলা। তো চেষ্টা করলাম একটু মেয়েকে আনন্দ দেওয়ার জন্য আর কি। আপনারা সবাই দেখার পরে আমাদের কিটিছানাটাকে মাশাআল্লাহ বলবেন। আগের কিটিছানাটাকে এখনো পাইলাম না, অনেক বেশি মিস করি, মনে পড়ে। আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন এই ফলগুলা দেখার পরে। এখানে চেরি ফলগুলা অনেক বেশি ভালো পড়ছে, সবগুলো ফলে অনেক সতেজ ও তরতাজা। ক্যান্টনমেন্ট থেকে আনলাম আর কি। জানি না কবে বিদেশে যাই আর এত রকমের ফলমূল খাওয়া হবে। আশা করলে অবশ্যই, আশা তো আর নিরাশ হয় না। আপনাদের কাছে দোয়া চাইলাম যেন কোনো একদিন বিদেশে গিয়ে মেয়েকে এসব ভালো ভালো ফল খাওয়াইতে পারি আর কি। আর দেখেন চেরি ফলটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।